ওষুধ আবিষ্কার নিয়ে কথা বলতে গেলেই কিছু শব্দ খুব শোনা যায়, যেমন লিগ্যান্ড। কিন্তু এর আসল কাজটা কি সেটা হয়তো আমরা সবসময় পরিষ্কারভাবে বুঝি না, তাই না?
ঠিক বলেছেন।
আজকে আমরা ডক্টর Chinmoy Pal এর লেখা ড্রাগ ডেভেলপমেন্টের লিগ্যান্ডের ভূমিকা নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আমাদের লক্ষ্য হল লিগ্যান্ড কি, কিভাবে কাজ করে আর আজকালকার চিকিৎসায় এটা কেন এত জরুরি সেটা একটু সহজ করে বোঝা।
আচ্ছা।
ধরুন লিগ্যান্ড যেন একটা স্পেশাল চাবি, যেটা শরীরের ঠিকঠাক আণবিক তালায় লেগে রোগ সারাতে সাহায্য করে, হয় প্রক্রিয়া চালু করে নয়তো বন্ধ করে দেয়।
হ্যাঁ, এই চাবি তালার উদাহরণটা কিন্তু বেশ ভালো। লিগ্যান্ড আসলে একটা অণু যেটা আমাদের শরীরের কোনো একটা নির্দিষ্ট জায়গায়, ধরুন একটা প্রোটিন রিসেপ্টর বা এনজাইম, সেখানে গিয়ে আটকে যায় বা বাইন্ড করে।
ও আচ্ছা।
আর এই বন্ধনটা এটা কিন্তু সাধারণত খুব যাকে বলে পার্মানেন্ট কেমিক্যাল বন্ড তেমন নয়। এটা নন কোভ্যালেন্ট, অনেকটা দুটো চুম্বকের মধ্যে যেমন টান থাকে সেরকম।
মানে খুব স্ট্রং নয়।
তুলনামূলকভাবে। আর ওষুধের ক্ষেত্রে এই লিগ্যান্ডটাই হল গিয়ে আসল কাজের জিনিসটা, মানে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট।
তার মানে এই যে বললেন চাবি, সব চাবি নিশ্চয়ই একরকম দেখতে বা একরকম কাজ করে না, এদের মধ্যে প্রকারভেদ আছে।
ঠিক ধরেছেন, একদমই না। কাজের ধরনের উপর ভিত্তি করে এদের অনেকগুলো ভাগ আছে। যেমন ধরুন কিছু লিগ্যান্ড আছে যারা রিসেপ্টরে বসে তাকে চালু করে দেয়, অ্যাক্টিভেট করে।
চালু করে দেয়।
হ্যাঁ, ফলে শরীরে একটা নির্দিষ্ট রেসপন্স তৈরি হয়। এদের আমরা বলি অ্যাগনিস্ট। যেমন ওই যে হাঁপানির জন্য স্যালবিউটামল ব্যবহার করা হয়, ওটা একটা অ্যাগনিস্ট।
ও আচ্ছা, স্যালবিউটামল, বুঝেছি।
আবার ঠিক এর উল্টোটাও আছে। কিছু লিগ্যান্ড রিসেপ্টরে বসে ঠিকই, কিন্তু তাকে অ্যাক্টিভেট করে না। উল্টে যে স্বাভাবিক অণুটা ওখানে বসত তাকে বসতে বাধা দেয়। এদের বলে অ্যান্টাগনিস্ট।
মানে এরা ব্লক করে দেয়।
একদম, ব্লক করে দেয়। যেমন ধরুন ব্লাড প্রেশারের ওষুধ লোসার্টান, এটা একটা অ্যান্টাগনিস্ট।
আচ্ছা, তাহলে অ্যাগোনিস্ট চালু করে, অ্যান্টাগনিস্ট বন্ধ করে। কিন্তু আমি যেন পড়েছিলাম এর থেকেও আরও কিছু ইন্টারেস্টিং টাইপ আছে, আরও সূক্ষ্ম কাজ করে।
অবশ্যই আছে, এখানেই তো মজাটা। ধরুন কিছু রিসেপ্টর আছে যারা স্বাভাবিক অবস্থাতেই অল্প অল্প চালু থাকে, মানে একটা বেসলাইন অ্যাক্টিভিটি থাকে।
ও।
ইনভার্স অ্যাগনিস্ট বলে এক ধরনের লিগ্যান্ড আছে যারা এই স্বাভাবিক চালু ভাবটাকেও আরও কমিয়ে দেয়, মানে বন্ধ তো করেই, আরও চেপে বন্ধ করে।
বাহ, ইন্টারেস্টিং তো।
আরেকটা মজার জিনিস হলো অ্যালোস্টেরিক মডিউলেটর। এরা কিন্তু মূল তালার ফুটোয় ঢোকে না, এরা রিসেপ্টরের অন্য একটা সাইডে, মানে অন্য জায়গায় গিয়ে বসে।
অন্য জায়গায়, হ্যাঁ, তাতে কি হয়?
তাতে মূল তালাটার কাজ করার ক্ষমতা বদলে যায়, হয়তো বেড়ে যায় নয়তো কমে যায়। যেন দরজার পাশে একটা রেগুলেটর লাগিয়ে দিলেন।
এছাড়াও আছে চিলেটিং লিগ্যান্ড, যেমন EDTA।
EDTA, এটা কি করে?
হেভি মেটাল পয়জনিংয়ের ট্রিটমেন্টে লাগে।
বাপরে, কত রকমের ব্যাপার! তার মানে শুধু সঠিক লিগ্যান্ডটা খুঁজে বের করাই নয়, সেটাকে একদম নিখুঁতভাবে ডিজাইন করাটাও খুব জরুরি। এই ডিজাইন আর অপটিমাইজেশনের ব্যাপারটা কিভাবে হয়? বেশ জটিল মনে হচ্ছে।
হ্যাঁ, জটিল তো বটেই। তবে এখানেই আধুনিক বিজ্ঞানের আসল কাজটা। মানে লক্ষ্য থাকে কয়েকটা। প্রথমত, লিগ্যান্ডটা যেন ঠিক তার টার্গেটেই খুব ভালোভাবে লাগে, মানে বাইন্ডিং অ্যাফিনিটি ভালো হতে হবে।
ঠিক।
দ্বিতীয়ত, শুধু টার্গেটেই লাগবে, অন্য কোথাও ভুল করে লাগবে না। এটাকে বলে সিলেক্টিভিটি। না হলে সাইড এফেক্ট হবে, তাই না?
একদম।
তারপর দেখতে হয় শরীরে ঠিকমতো অ্যাবজর্ব হচ্ছে কিনা, ঠিক জায়গায় পৌঁছাচ্ছে কিনা, কাজ শেষে বেরিয়ে যাচ্ছে কিনা। এই পুরোটাকে বলে ফার্মাকোকাইনেটিক্স। আর অবশ্যই টক্সিক হলে তো চলবে না।
মানে অনেকগুলো দিক দেখতে হয়। এর জন্য কি কি টুলস ব্যবহার করা হয়?
অনেক কিছুই আছে। যেমন ধরুন স্ট্রাকচার অ্যাক্টিভিটি রিলেশনশিপ বা SAR analysis, মানে লিগ্যান্ডের গঠন একটু বদলালে তার কাজের কীরকম পরিবর্তন হচ্ছে সেটা দেখা।
আচ্ছা।
আবার আছে হাই থ্রুপুট স্ক্রিনিং বা HTS। এখানে রোবটের সাহায্যে একসঙ্গে হাজার হাজার, এমনকি লক্ষ লক্ষ সম্ভাব্য লিগ্যান্ড খুব দ্রুত পরীক্ষা করা হয়।
রোবটের সাহায্যে, বাহ!
হ্যাঁ, কম্পিউটারে সিমুলেশন করেও দেখা হয়, যাকে বলে মলিকিউলার ডকিং, মানে একটা লিগ্যান্ড একটা প্রোটিনের সাথে কিভাবে জুড়তে পারে সেটার একটা মডেল তৈরি করা। আর এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI ব্যবহার করে নতুন নতুন লিগ্যান্ড ডিজাইন পর্যন্ত করা হচ্ছে।
AI দিয়ে? তার মানে এই যে নিখুঁত ডিজাইন, এটাই কি টার্গেটেড থেরাপির মূল আইডিয়া? মানে একদম পিন পয়েন্ট করে টার্গেটে হিট করা?
হ্যাঁ, একদম তাই। টার্গেটেড থেরাপি মানেই হল রোগের জন্য দায়ী যে নির্দিষ্ট মলিকিউল বা সেল, তাকে খুঁজে বের করে শুধু তার উপরেই কাজ করা। এই কাজে লিগ্যান্ড অপরিহার্য।
যেমন?
যেমন ধরুন ক্যান্সারের চিকিৎসায় বা অটো ইমিউন ডিজিজে যে মনোক্লোনাল অ্যান্টিবডি ব্যবহার করা হয়, এগুলো বেশ বড় প্রোটিন ভিত্তিক লিগ্যান্ড। এরা খুব নির্দিষ্ট টার্গেটকে চিনতে পারে, অনেকটা গাইডেড মিসাইলের মতো।
আর মুখে খাওয়ার ওষুধগুলো?
মুখে খাওয়ার বেশিরভাগ ওষুধই হল স্মল মলিকিউল লিগ্যান্ড। ছোট অণু, তাই সহজেই সেলের ভেতর ঢুকতে পারে।
এত সব ভালো ভালো দিকের পরেও এই লিগ্যান্ড তৈরির পথে নিশ্চয়ই অনেক চ্যালেঞ্জ বা বাধাও আসে। মানে চাইলেই তো আর সব রোগের জন্য লিগ্যান্ড বানিয়ে ফেলা যায় না।
তা তো বটেই, বাধা অনেক। একটা খুব বড় চ্যালেঞ্জ হলো ড্রাগ রেজিস্ট্যান্স। মানে ধরুন একটা ওষুধ কাজ করছিল, কিন্তু কিছুদিন পর রোগের জীবাণু বা ক্যান্সার সেলটা নিজেকে এমনভাবে বদলে ফেলল, মিউটেশন হলো, যে ওষুধটা আর কাজ করছে না।
ও, এটা তো সাংঘাতিক সমস্যা।
হ্যাঁ, লিগ্যান্ডটা আর আগের মতো টার্গেটে জুড়তে পারছে না। আরেকটা সমস্যা হলো বায়োঅ্যাভেলেবিলিটি। বিশেষ করে বড় লিগ্যান্ড যেমন অ্যান্টিবডির ক্ষেত্রে এটা একটা সমস্যা। মানে শরীরে ইনজেক্ট করার পর সেটা ঠিক জায়গায় ঠিক পরিমাণে পৌঁছাচ্ছে কিনা।
মানে ওষুধ দিলেও কাজ হচ্ছে না।
হতে পারে। আবার অনেক সময় লিগ্যান্ড তার নিজের টার্গেট ছাড়াও অন্য দেখতে প্রায় একরকম রিসেপ্টরেও লেগে যেতে পারে। এটাকে বলে ক্রস রিঅ্যাক্টিভিটি। এর ফলে নানা রকম সাইড এফেক্ট দেখা দেয়। আর গবেষণা থেকে প্রোডাকশন পুরো ব্যাপারটা বেশ খরচ সাপেক্ষ আর জটিল তো বটেই।
তাহলে এত চ্যালেঞ্জ নিয়ে ভবিষ্যৎটা ঠিক কোন দিকে যাচ্ছে? লিগ্যান্ড নিয়ে নতুন কি আশা করা যায়?
ভবিষ্যৎ কিন্তু খুবই আশার, বুঝলেন? বিশেষ করে কম্পিউটেশনাল কেমিস্ট্রি, মেশিন লার্নিং আর স্ট্রাকচারাল বায়োলজির যে উন্নতি হচ্ছে।
হ্যাঁ, এআই এর কথা তো বললেনই।
হ্যাঁ, এগুলোর সাহায্যে লিগ্যান্ড ডিজাইন এখন অনেক বেশি যুক্তিসম্মত, অনেক ফাস্ট আর প্রেডিক্টেবল হয়ে উঠছে। আগে হয়তো হাজার হাজার কম্পাউন্ড টেস্ট করতে হতো, এখন কম্পিউটারে সিমুলেট করে অনেক কম সংখ্যায় নামিয়ে আনা যায়।
তার মানে সাফল্যের হার বাড়ছে।
অবশ্যই। আর নতুন নতুন টেকনিক আসছে, যেমন fragment based drug design, AI guided synthesis। এগুলো খুব সিলেক্টিভ আর এফেক্টিভ লিগ্যান্ড তৈরিতে সাহায্য করছে। আমরা ক্রমশ ওই সবার জন্য এক ওষুধ এর ধারণা থেকে বেরিয়ে আসছি।
তাহলে পুরো আলোচনাটাকে যদি এক কথায় আনি, লিগ্যান্ড আসলে শুধু একটা কেমিক্যাল নয়, বরং আধুনিক মেডিসিনের একটা অত্যন্ত সূক্ষ্ম কিন্তু শক্তিশালী অস্ত্র, একটা প্রিসিশন টুল। বিশেষ করে টার্গেটেড থেরাপিকে এটাই সম্ভব করেছে।
নিঃসন্দেহে। লিগ্যান্ড ডিজাইন আর তার ব্যবহার যত উন্নত হবে, আমরা তত বেশি করে পার্সোনালাইজড মেডিসিনের দিকে এগোব। মানে প্রত্যেক মানুষের জন্য তার প্রয়োজন অনুযায়ী আরও কার্যকর আর নিরাপদ চিকিৎসা দেওয়া সম্ভব হবে। এটা সত্যি খুব এক্সাইটিং একটা সময় চলছে।
আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় আসছে। আপনি যেমন বললেন, এআই আর কম্পিউটিং পাওয়ার এত দ্রুত এগোচ্ছে, তাহলে কি এমন দিন খুব দূরে নয় যখন হয়তো একদম সাধারণ রোগের জন্য একেবারে ব্যক্তিগত লিগ্যান্ড ভিত্তিক থেরাপি তৈরি করা সম্ভব হবে? মানে শুধু আমার বা আপনার জন্য তৈরি ওষুধ?
হুম।
এটা কি জটিল রোগের চিকিৎসার পুরো ধারণাটাই আমূল বদলে দিতে পারে? ভাবনার বিষয় কিন্তু।